মুখের ভিতরে মাছি ঢুকে কারো কি মৃত্যু হতে পারে? bollywood অভিনেত্রী কারিশমা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুরের আকস্মিক মৃত্যুতে ঘিরে উঠেছে নানা প্রশ্ন। ইংল্যান্ডে পোলো খেলতে গিয়ে আচমকা মুখে একটি মাছি ঢুকে যায় সঞ্জয় কাপুরের। সেই মাছি গড়িয়ে চলে যায় গলাতে। এরপরই হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হন তিনি। দ্রুত চিকিৎসা শুরু হলেও শেষ পর্যন্ত তাকে আর বাঁচানো যায়নি। সঞ্জয় কাপুরের মৃত্যুর পর থেকে মানুষের মনে নানা প্রশ্ন জেগে উঠেছে। সত্যি কি মাছি ঢুকলে মৃত্যু বা হৃদরোগ হতে পারে? বিশেষজ্ঞদের মতে শারীরিক পরিশ্রমের সময়, যেমন খেলাধুলার সময়, আমাদের শ্বাসনালী উন্মুক্ত থাকে। এই সময় নিঃশ্বাস নিতে গিয়ে মাছি বা অন্য পোকা গলায় ঢুকে পড়লে তার শ্বাসনালীতে গভীর প্রবেশ করতে পারে। এতে তীব্র কাশি শুরু হয় এবং শ্বাস প্রশ্বাসে সমস্যার পাশাপাশি হৃৎপিণ্ডেও চাপ পড়ে। এছাড়া গলায় মাছি ঢুকে গেলে মিউকাস মেমব্রেনে ক্ষতি হতে পারে, যা থেকে শরীরে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। এতে হৃদযন্ত্রে প্রভাব পড়তে পারে, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, যদি মুখে ঢোকা মাছি মৌমাছি হয় তাহলে হুল ফোটানোর কারণে শরীরে অ্যালার্জির রিয়াকশন তৈরি হতে পারে। এর ফলে ধমনী সংকোচন এবং দেখা দিতে পারে কুনিস সিনড্রোম, যার সরাসরি হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তাই মাছি বা কোনো পোকা মুখে ঢুকলে তা দ্রুত বের করে ফেলা উচিত, না হলে শ্বাসকষ্ট, হৃদযন্ত্রের সমস্যা থেকে গুরুতর অবস্থা হতে পারে। তবে এই ধরনের ঘটনা খুবই বিরল। এ নিয়ে আরও বেশি গবেষণার প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা।